গভীর রাতে খোলা আকাশে আচমকা এক বিস্ফোরণ। মুহূর্তেই অন্ধকারে ডুবে যায় ইসরায়েলের এক পাওয়ার প্ল্যান্ট। সেন্সরগুলো প্রতিক্রিয়া জানানোর আগেই সব শেষ। পরে জানা যায়, এটি ইয়েমেন থেকে উৎক্ষেপণ করা একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্যালেস্টাইন দুই। ইয়েমেনের হুতি গোষ্ঠী দীর্ঘদিন ধরেই ইসরায়েল বিরোধী অবস্থান নিয়ে সক্রিয়। তবে এইবার তারা দেখিয়ে দিল, শুধু রাজনৈতিক অবস্থান নয়, প্রযুক্তিগত অবস্থান নিয়েও তারা খুবই বিপজ্জনক। প্যালেস্টাইন দুই নামেই বোঝা যায় এর প্রতীকী তাৎপর্য। কিন্তু এর ক্ষমতা একে শুধু প্রতীকী রাখেনি, একে পরিণত করেছে এক কার্যকর যুদ্ধাস্ত্রে। এই ক্ষেপণাস্ত্রটির গঠন দুই স্তরে, কিন্তু এটি জ্বালানি ভিত্তিক। এটি ইরানে নির্মিত ফাতে ওয়ান জিরো মডেলের উপর ভিত্তি করে তৈরি, তবে এটি আরও উন্নততর। গতিতে এটি হাইপারসনিক শ্রেণী হওয়ায় প্রচলিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আয়রন ডোম বা ডেভিড স্লিং একে আটকাতে পারে না। এর সর্বোচ্চ পাল্লা একুশশো পঞ্চাশ কিলোমিটার, যা থেকে ইসরায়েল বা সৌদি আরবের অভ্যন্তরে কৌশলগত লক্ষ্যবস্তুতে হামলা করা সম্ভব। ক্ষেপণাস্ত্রটি পাঁচশো কেজি ওজনের একটি শক্তিশালী ওয়ারহেড বহন করে, যা সুরক্ষিত কাঠামো ভেদ করতেও সক্ষম। বিশেষ করে সামরিক ঘাঁটি, পাওয়ার প্ল্যান্ট বা যোগাযোগ কেন্দ্রগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটাতে পারে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, শেষ পর্যায়ে এটি নিজের দিক ও গতি পরিবর্তন করতে সক্ষম, যা একে প্রতিপক্ষের রাডার ফাঁকি দিতে সাহায্য করে। প্যালেস্টাইন দুই এর মোবাইল লঞ্চার একটি ট্রাক ভিত্তিক প্ল্যাটফর্মে বসানো, ফলে এটি যে কোনো ভৌগোলিক পরিবেশে উৎক্ষেপণ করতে সক্ষম, হোক মরুভূমি, পাহাড় কিংবা শহরের অলিগলি। উৎক্ষেপণের পর দ্রুত স্থান পরিবর্তন করতে সক্ষম এই মোবাইল ইউনিট, যা একে পাল্টা হামলা থেকে রক্ষা করে। এর সঙ্গে যুক্ত রয়েছে একটি কমান্ড এবং কন্ট্রোল ইউনিট, এছাড়াও অত্যাধুনিক রাডার সিস্টেম। দুটির এই সম্মিলিত কাঠামো ব্যাটারির মধ্যে সিঙ্ক্রোনাইজ ও মিসাইল সিস্টেম নিশ্চিত করে। হুতি এই ক্ষেপণাস্ত্রটি প্রথম প্রকাশ্য ব্যবহার করে দু হাজার পঁচিশ সালের পাঁচই জানুয়ারি ইসরায়েলের হাইফা প্ল্যান্টে। হামলার ফলে দেখা যায় পুরো প্ল্যান্টটি ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে কয়েক ঘন্টা যাবৎ ওই অঞ্চলে বিদ্যুৎ বিচ্ছিন্নের অবস্থা তৈরি হয়। এই ঘটনার মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠেছে যে হুতি আর ড্রোন নির্মিত বিদ্রোহী গোষ্ঠী নয়, তারা এখন হাইপারসনিক টেকনোলজি ব্যবহার করে আন্তর্জাতিক রাজনৈতিক ভারসাম্য বদলে দেওয়ার মতো সক্ষমতা অর্জন করেছে।